বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে। রমজানুল মোবারকে আপনারা যারা সালাতুত তারাবির সময় মোবাইলে, গেমে, বিভিন্ন কাজে আসক্ত থাকেন, হ্যাঁ, আপনাদেরকে আমি বলতেছি, আমিও একটি যুবক, আমার পিছনে কত মানুষ নামাজ পড়ে, কিন্তু আপনি একটি যুবক হয়ে আপনি গেমে, খারাপ কাজে আসক্ত হয়ে থাকেন। আল্লাহ তাআলার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের একটি ফরজ কাজ, আর এই রোজা রমজানুল মুবারক রমাদানও আমাদের জন্য ফরজ। কিন্তু সারাদিন রোজা রাখার পরে আপনার মাত্র একটি ফরজ আদায় হবে, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া প্রতিদিন আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ তাআলার দেওয়া পাঁচটি ফরজ। এই ফরজ রেখে আপনারা যারা সারাদিন রোজা রাখেন, এই রোজা রেখে আপনাদের ভাই কোনো লাভ হবে না। আপনারা বলবেন, হুজুর কেন লাভ হবে না? কারণ আপনি যদি লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধেন, তাহলে ওই পাগড়ি বাঁধার যেমন কোনো লাভ নেই, তেমনি সারাদিন রোজা রাখার পর যদি আপনি নামাজ না পড়েন, ওই নামাজ না পড়ার কারণে আপনি রোজা রেখে কোনো লাভই হবে না। যুবক ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, তোমরা কষ্ট করো হলেও রমজানুল মুবারকে পাঁচ ওয়াক্ত নামাজ, নফল নামাজ সহ তারাবির নামাজ আদায় করো এবং ফ্রি টাইমে সকলে আল্লাহ তাআলার দেওয়া পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করো।